হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকেও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার জামাইকে বললাম, আমাকে আজকে গাছ থেকে দুটো আম পেড়ে দিবা, আমি হচ্ছে আম মাখানো খাবো, অনেকদিন আম মাখানো খাওয়া হয়নি। তাই সে আমাকে গাছ থেকে দুটো আম পেড়ে দিয়েছিল। একটা আম আমার বুড়ো আমাকে কুড়িয়ে এনে দিচ্ছে। আপনারা কে কে আম মাখানো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আম পাড়া শেষ, এখন আমি আমার জামাইয়ের জন্য টিফিন রেডি করব। এখন আপনারা অনেকেই বলবেন যে আমি ঘুম থেকে উঠে কিভাবে রান্না না করে টিফিন রেডি করতেছি। আমি যেহেতু আগেও বলেছি যে আমি শ্বশুর বাড়িতে থাকি, শ্বশুর শাশুড়ির সাথে থাকি, রান্নাবান্নার দিকটা আমার শাশুড়ি মাই দেখে, ওই জন্য আমি ঘুম থেকে উঠতে উঠতে রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। দেখছেন কি ভাগ্য, এরকম ভাগ্যবান বৌমা কয়জন আছে যে শাশুড়ি মা রান্না করে করে দেয় আর বৌমা শুধু বসে বসে খায়। আর বাসায় যদি কোনো প্রোগ্রাম থাকে বা কারোর আসার কথা থাকে তখন আমরা দুজনে মিলে একসাথে রান্না করি। আর যদি আমার কোনো কিছু খেতে ইচ্ছা হয় তখন আমি নিজে হাতে করি। তখন শাশুড়ি মা বলে যে তুমি যেহেতু খাবা তোমার ইচ্ছা মতো তুমি নিজের হাতে রান্নাটা করে খাও, আর আমি যতদিন ভালো আছি ততদিন পর্যন্ত আমিই করি, তোমাকে আর করতে হবে না। আমি যখন করতে পারবো না তখন তো তোমাকেই করতে হবে। তো আমার টিফিনটা রেডি হয়ে গিয়েছে। আর আজকে আমি ভেবেছিলাম সকালবেলা একটু পান্তা ভাত খাবো। রাতে যেহেতু কিছুটা পরিমাণ ভাত বেঁচে গিয়েছিল তাই আমি শখ করে পানি দিয়ে ভিজাই রাখছিলাম যে সকালবেলা খাবো, অনেকদিন খাওয়া হয় না। তাই আমি এর সাথে কয়েকটা শুকনা মরিচ, কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু ভর্তা আর এক পিস মাংস নিয়ে নিয়েছিলাম। আর আমার অডিয়েন্সে কে কে পান্তা লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর লাস্ট কবে আপনারা পান্তা ভাত খেয়েছেন সেটা যদি আপনাদের মনে থাকে সেটাও অবশ্যই জানিয়ে যাবেন। আর আমি অনেক দিন বাদে আজকে পান্তা ভাত খেয়েছি, সত্যি অনেক মজা লেগেছে। ছোটোবেলা মাঝে মাঝে খাইতাম, সেই কথাটা আজকে মনে পড়লো। তো আজকে সকালের মতো খাওয়া দাওয়া শেষ। আর কয়েকটা থালাবাটি ছিল, সেই থালাবাটিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। বেশি কয়েকটা ছিল না, যেহেতু আমি সবসময় চেষ্টা করি রাতের কাজটা রাতেই কমপ্লিট করে রাখার। যেহেতু রাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, বাচ্চা কাচ্চা তো সবসময় রোজ রোজ ঘুমাইতে চায় না, একটু বেশি রাত করেই ঘুমায়, আমাদেরও ঘুমাইতে দেরি হয়ে যায়। তখন যেহেতু জেগেই থাকি কাজটা কমপ্লিট করে রাখি যাতে সকালবেলা কোনো তাড়াহুড়ো না থাকে। যাদের ছোট বাচ্চা আছে তারা তো এই বিষয়টা অনেক ভালো বুঝবেন। আর আমি যেহেতু সংসারের কাজের পাশাপাশি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ শুরু করেছি, সেহেতু আমি যতটা পারি সংসারের কাজটা গুছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু আমাকে নিজেই ভিডিও করতে হয়, নিজেই এডিট করতে হয়, নিজেই পোস্ট করতে হয়। আমি থালাবাটিগুলো পরিষ্কার করে রুমে এসে দেখি আর একজন আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে আর পুটু খাচ্ছে। আমি জিজ্ঞেস করছি ওখানে কি করছো, বলতেছে আম্মু বেবি পুটু, বেবি পুটু খাচ্ছে। আর এই রকম এক পিস যার ঘরে আছে সেই জানে স্বর্গীয় সুখ কাকে বলে। তাও আলহামদুলিল্লাহ আমি আমার শ্বশুরবাড়ির লোকদের থেকে অনেকটাই সাপোর্ট পাই। আমি যখন ভিডিও করি, ভিডিওতে ভয়েস দিই, যখন আমার ছেলে খুবই জ্বালাতন করে তখন ওর দাদা দাদি ওকে নিয়ে যায়, কিন্তু আমার ছেলেই দুষ্টু, ও ওদের দাদা দাদির কাছে যেতেই চায় না, থাকতেও চায় না। আর এই হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, পাঁচটা নতুন সদস্য, দেখেন না কত কিউট না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সকালবেলা যে আমটা পেড়ে দিয়ে গিয়েছিল সেখান থেকে আমি একটা আম নিয়ে নিয়েছি মাখানোর জন্য। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। মশলাটা এত মজা হয়েছে, এটা দিয়ে আম, পেয়ারা, আমরাঙা, কামরাঙা যে কোনো ধরনের টক ফল আপনি খেতে পারবেন, খুবই মজা। একবার বাসায় ট্রাই করে খেয়েই দেখবেন। যেহেতু আমটা কেউ খাবে না, শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম তুমি খাবা, সে খাবে না, সে টক পছন্দ করে না, তাই পুরো আমটা আমাকেই খেতে হয়েছে। আমার সাফওয়ানের বাবা যদি থাকতো তাহলে সে হয়তো একটু খেত, বাট সে ছিল না বিধায় সম্পূর্ণটা আমাকেই খেতে হয়েছে।
আর আমার বাচ্চা এদিকে কান্না করতেছে আইসক্রিম খাবে। আমি বললাম ফ্রিজে আইসক্রিম আছে, কালকে বাবা নিয়ে আসছে। কালকে জামাই বেটা যশোর গেছিলো, যশোর থেকে আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। এই আইসক্রিম দেখে আমার ছেলে কান্না শুরু করে দিছে, এটা নাকি ভালো না, সে ভালো আইসক্রিম খাবে। সে কি বলতেছে আপনারাই দেখেন।
খাবা না আইসক্রিম? এটাই ভালো, নাও।
দেখছেন এই আইসক্রিমটা নাকি ভালো না, সে ভালো আইসক্রিম খাবে। সে ওই যে 5 টাকা 10 টাকা করে পাওয়া যায় সেগুলা খাবে। সে আইসক্রিম একটা ফ্রিজে ছিল, সেটা বের করে দিয়েই কতটা খুশি হয়েছে দেখেন। একেই বলে ছোট মানুষ, ভালো জিনিসের কদর বোঝে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।